উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গের সেই চেতনাকে আবার আগামী বাংলাদেশে পুনর্জীবিত রাখতে হবে উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করে আমাদের পূর্বী পুরস্কার এই বাংলা এই মাটিকে স্বাধীন মুক্ত করেছিল সেই মুক্ত স্বাধীন মাটিতে সর্বপ্রথম ব্রিটিশ বিতাড়নের বিজয় শুভ শুভখানের

তুমি হত্যা করা হয়েছে চেতনাকে হত্যা করা স্বতন্ত্রকে ফাঁকে ফাঁকে পড়বে বাহাত্তরের ভারতীয় আধিপত্যের চেতনা বাংলাদেশে আঞ্চলকে যাবে এরপরে সর্বশেষ দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল হ্যাঁ ছবি সাল এক যুগের সপ্তম যে সপ্তমের সুবিধা সেই সাত চত্বরে দুই হাজার তেরো সালের পাঁচই মাস চেতনায় দুই হাজার চব্বিশ সালের আগস্ট গণভবন থেকে বিতরণের দিয়ে বিজয় অর্জন করেছে

Gràcia! ика. Fe, qui normalment no l'és a tu, uc, how dare ucoyu ll Laborator il prec. Ahà wir de lava. La et va oliar al cucà. Jonarxamandris. Tu ets un malac, la negua. Jonarxamandonris. Avui polis cal donar

নিজে পাপের ভক্ত দিয়ে কেন্দ্র অনেক ভট্ট দিয়ে উনিশশো পাঁচ সালে বঙ্গ ভঙ্গ করেছিলাম অনেক তার <laughs> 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 <hums> <hums> আমি সিরতুল নদীর যে সমান আবর্ষের আলোচনার সূতনাতে করেছি আমার পয় নম্বরে সিরতের সে মৌলিক দুটি কৃষি বলাকে আঁকড়ে ধরতে করে তাকে কঠিন ভাবে করতে হবে অত্যন্ত আন্তরিকতা কঠোর হবে অনুশীলনের মাধ্যমে অতীতের ভালো বিষয়গুলোকে ভালো চেতনা গুলোকে জাতির মধ্যে প্রতিষ্ঠিত করে এই জাতিকে বিভ্রান্ত করবার জন্য গড়ে ওঠা ভেদাল চেতনা থেকে জাতিকে মুক্ত করতে হয় এই একটা সংগ্রাম এই সংগ্রামের যুদ্ধের মাঝে আমরা নেমেছি আহম্মদ

সেই সম্মিয়ে দিই। জুলাই যোদ্ধার নামে অথবা আমাদের মহান শহীদদের জন্য রাষ্ট্রীয় ব্যবস্থা উপমাই রাষ্ট্রের স্থাপন করে ভષ્ટ્રজনীর মান পুনরুদ্ধার বিপদজনক খেলাকে উথে ভর চেষ্টা করবেন দাম মনে রাখবেন যদি আমাদের প্রাণ প্রিয় আলিজা তুমাস শহীদ আবু সাইদ তোমাদের যদি ভષ્ટ્રজনীর মান করতে চাই সেই ভષ્ટ્રর সঙ্গে।

আমি বাংলাদেশকে ইসলামের অনবল বাংলাদেশ হিসেবে তদিন করেন স্ত্রীর নবীর আদর্শ